কি হলো, খুব ভয় পাচ্ছেন তাই না? ভাবছেন ইনজেকশন দিয়ে মেডিসিন দিয়ে কিভাবে নাকের পলিপাস দূর করা যায়, এটা নিয়ে অনেকেই চিন্তিত। দেখেন, নাকের পলিপাস ভালো করতে আমি খুব বেশি দিন সময় নিয়ে থাকি না, সাত দিন থেকে পনেরো দিন এর ভিতরেই নাকের পলিপাস একদম চিরতরে নির্মূল হয়ে যায়। অনেকেই আমাকে বলে থাকেন আপনার হাতে ইনজেকশন দেখি, মেডিসিন ব্যবহার করেন, না জানি কত কষ্ট। দেখেন, আমি প্রায়ই কিন্তু যখন অপারেশনটা করে থাকি আর সরাসরি কিন্তু রোগীদের কাছ থেকে সাক্ষাৎকার নেই যে সে কতটা কষ্ট পেল, কতটা কষ্ট নিয়ে আজকে অপারেশন করতে হয়েছে তাকে। এগুলো সরাসরি রোগীর মুখ থেকেই কিন্তু আমি আপনাদের সামনে ভিডিও তুলে ধরে থাকি। তো যারা দীর্ঘদিন নাকের পলিপাস ভিতরে মাংস এতটাই বেড়ে গেছে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনারা ওষুধ খেয়েছেন, ওইভাবে সম্পূর্ণ ভালো হতে পারেননি। আমার এখানে চিকিৎসা সহ আমি এখানে হোমিও মেডিসিন দিয়ে নাকের পলিপাসটাকে এত দ্রুত ভালো করতে পারি। আপনারা আমার চেম্বারে আসবেন, এখানে আসলেই দেখতে পাবেন যে এত সহজে নাকের পলিপাসের চিকিৎসা একজন ডাক্তার কিভাবে করে থাকে। অনেক জায়গায় তো আপনি অ্যাসিড লাগাইছেন, একজন সার্জারি ডাক্তার দিয়ে নাকের পলিপাসের অপারেশনও করেছেন, একদম সম্ভব হয়নি আপনার শরীর থেকে আপনার এই যে নাকের পলিপাস এটা চিরতরে নির্মূল করা মোটেও সম্ভব হয়নি। তো আমি কিভাবে অপারেশন করি, কত সহজে করি, কত সময় লাগে, এই বিষয়গুলো কিন্তু ভিডিওতে তুলে ধরি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই ভিডিওটি আপনার আশেপাশে যাদের এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের কাছে এতটাই শেয়ার করবেন যেন তারা ভিডিওটি দেখার পরে আমার চেম্বারে আসে এবং এখান থেকে সুচিকিৎসা নিয়ে যেন নাকের পলিপাস থেকে মুক্ত হতে পারে। তো দর্শক, অনেকেই অনেক রকম চিন্তা ভাবনার মধ্যে আছেন, নাকের পলিপাসকে আদৌ ভালো করা সম্ভব? সাইনোসাইটিস, টনসিল এবং নাকের পলিপাস, ঠান্ডাজনিত সমস্যায় প্রায়ই কিন্তু আপনি আক্রান্ত হয়ে থাকেন। আপনি কি জানেন এই রোগগুলোর সূত্রপাত কোথা থেকে? আজকে আপনি আমি যে খাবারগুলো খেয়ে খাচ্ছি, আমরা কিন্তু অধিকাংশ কোল্ড খাবার খেয়ে থাকি মুখের স্বাদের জন্য।
এই কোল্ড খাবার সব সময়ের জন্য আপনার আমার এমনভাবে বিপদ ডেকে আনছে, প্রতিনিয়ত প্রত্যেকটা ফ্যামিলিতে কেউ না কেউ সাইনোসাইটিস, নাকের পলিপাস, টনসিলের সমস্যা প্রায়ই লেগে আছে। কোথায় গেলে ভালো চিকিৎসা পাবো? চিকিৎসা নিতে নিতে একেবারে অসহ্য হয়ে গেছি। তো আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা একজন ভালো ডাক্তারের পরামর্শ নেন, ভালো হোমিও চিকিৎসা যদি আপনি একটু নিয়ম মাফিক নিতে পারেন, আপনার শরীরে এই রোগ থাকবে না, আপনাকে আর ঘরে বসে থেকে কষ্ট পেতে হবে না। তো যে কোনো একটা হোমিও দোকান আসতে পারেন। আর আমার চেম্বারের লোকেশন বাঁধেরহাট মাছ বাজার। আমি ডাক্তার মোহাম্মদ shofiqulislam। আর সব সময়ের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটানা হোমিও মেডিসিন দিয়ে নাকের সার্জারি সহ জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। যাই হোক প্রিয় দর্শক, এই তো এক মিনিটে দেখলেনই তো আপনাদের সামনে ওনার দুইটা নাকে আমি অপারেশন করে ফেললাম। আহ, এই যে আহ, মাত্র তিরিশ সেকেন্ড বা এক মিনিটে আহ, যে নাকের অপারেশনটা হতে পারে, এটা আপনারা একেবারে ভিডিওতেই দেখতে পেলেন। তো যারা দীর্ঘদিন এই নাকের পলিপাসে ভুগছেন আপনারা চলে আসবেন। আমার চেম্বারের লোকেশন পাবনা জেলা আমিনপুর থানাতে বাঁধেরহাট মাছ বাজার। আমি ডাক্তার মোহাম্মদ shofiqulislam। তো আমরা একটু সরাসরি রোগীর মুখ থেকেই শুনি সে কতটা কষ্ট পেল নাকের অপারেশন করতে যে তার কতটা ব্যথা লেগেছে, সে খুব বেশি কষ্ট পেল কিনা। অনেকেই কিন্তু আমরা বলে থাকি। তো আমি আপার সাথে একটু কথা বলতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপা, আপনার যে নাকের দুই নাকটাই আমি অপারেশন করলাম মাত্র এক মিনিটে, তা আপনি কতটা কষ্ট পেয়েছেন?
আসলে খুব বেশি কষ্ট লাগেনি, এই এক মিনিটও হয়নি। তা আলহামদুলিল্লাহ এখন ভালো লাগতেছে। তখন একটু পুড়ছে এই আর কি, এখন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো আপনার এরকম যাদের নাকের সমস্যা, আপনি তাদের উদ্দেশ্যে এখানে আসার জন্য কি বলতে চান?
আসলে আমি বলি কি যে যাদের এই সমস্যাটা আছে নাকের পলিপাস, এটা হচ্ছে আসলে খুব একটা খারাপ অসুখ। ঠান্ডা লাগুক যে কোনো সমস্যা ধুলাবালিতে এগুলা খুব বেশি হয়, হাঁচি কাশি হয়। তবে এখানে এসে চিকিৎসা নিলে বোধ হয় আল্লাহ মাফ করতে পারে তাদের।
যাক, ধন্যবাদ আপাকে। অপারেশন শেষ, আজকে এ পর্যন্তই। সামনের ভিডিওতে আবার ঠিক এরকম মেডিসিন, রোগ এবং সমস্যা নিয়ে সবসময় আহ, আপনাদের সামনে থাকবো আমি ডাক্তার মোহাম্মদ shofiqulislam।